দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল 24। শুরুতেই হেডলাইন্স। চাকরি খেকো মানুষ দেখেছেন, চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে বাম বিজেপিকে নিশানা মমতার। গুলি বোমা গুন্ডারাই এখন তৃণমূলের সঙ্গে। সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার নিয়ে বিস্ফোরক শুভেন্দু। বাড়ির টাকা আটকানো ঐতিহাসিক ভুল, হারলে আমার দায় নয়। বিতর্কিত লিফলেট। দার্জিলিংয়ে ভোট কমবে বিজেপির, ভোটের সকালে বিস্ফোরক গুরং। ভোটের আগেই জয়, ব্যারাকপুরে বিরাট কাণ্ড ঘটালেন অর্জুন সিং। মহাফাফড়ে পার্থ ভৌমিক। মনোনয়ন বাতিল বীরভূমের পদ্মপ্রার্থীর, ভয়ঙ্কর চক্রান্তের ইঙ্গিত শুভেন্দুর। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চাকরি খেকো মানুষ দেখেছেন, চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে বাম বিজেপিকে নিশানা মমতার। এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মী মিলিয়ে 25,753 জন প্রার্থী। আদালতের রায়ে চরম অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সিপিএমকে চাকরি খেকো বলে আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের সমর্থনে পিংলায় নির্বাচনী সভা থেকে চাকরিহারাদের প্রসঙ্গ টেনে আনেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোপ দেখে মুখ্যমন্ত্রী বলেন, মানুষ খেকো বাঘ দেখেছেন? গ্রামগঞ্জের মানুষের কাছে এটা একটা প্রচলিত কথা। আমি বলছি, চাকরি খেকো মানুষ দেখেছেন? বিজেপি সিপিএম সেটাই। 26,000 ছেলেমেয়ের চাকরি খেয়ে নিল। এখানেই থামেননি তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, যারা 26,000 ছেলেমেয়ের চাকরি খেয়ে নিল তাদের ছেড়ে দেবো ভাবছেন? কারো চাকরি এভাবে খাওয়া যায় না। যদি কোনো ভুল থেকে থাকে বলবেন, সংশোধন করে নেবে। সে তো শ্রম দিয়েছে, শ্রমের টাকাটা আপনি ফেরত নেবেন কি করে? শুধু শ্রমদান নয়, 26,000 শিক্ষক যদি চলে যায় তাহলে পড়াবে কে? আমি শুনেছি আরএসএসকে স্কুলগুলির দায়িত্ব দেওয়ার পরিকল্পনা করছে। শুনেছি সেনা স্কুলের দায়িত্ব আরএসএসকে দিয়েছে, লজ্জা করে না? গুলি বোমা গুন্ডারাই এখন তৃণমূলের সঙ্গী। সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শাহজাহানের গড়ে কারিগরি অস্ত্র উদ্ধার, বিদেশি অস্ত্র উদ্ধার করেছে সিবিআই। এই ঘটনা নিয়ে সরাসরি তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, গুলি বোমা গুন্ডারাই এখন তৃণমূলের সঙ্গে রয়েছে, সংখ্যালঘুরাও তৃণমূলের সঙ্গে নেই। শাহজাহান জেলে রয়েছে, তারপরেও তার এলাকা থেকে এই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, আগে থেকে খবর পেয়ে সিবিআই সকালে সন্দেশখালীর এই এলাকায় তল্লাশি শুরু করে। দ্বিতীয় দফার ভোট যখন চলছে রাজ্যে, তখন সন্দেশখালীতে বিপুল অস্ত্রের ভাণ্ডার উদ্ধারের ঘটনায় উদ্বেগ বেড়েছে। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা আবু তালিব মণ্ডলের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে মাটি খুঁড়ে বিপুল অস্ত্র উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা গিয়েছে, বিপুল পরিমাণ বিদেশি অস্ত্র উদ্ধার করেছে সিবিআই। প্রায় 10টি বিদেশি পিস্তল উদ্ধার হয়েছে। এছাড়া বিপুল পরিমাণ বোমা এবং প্রচুর কার্তুজও উদ্ধার করেছে পুলিশ। শাহজাহান শেখ না থাকলে কীভাবে এই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
জেলে রয়েছেন সন্দেশখালীর বাঘ শাহজাহান শেখ। তারপরেও কিভাবে এই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তৃণমূল নেতার বাড়ির মেঝে খুঁড়ে বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে, তাতে বিদেশি অস্ত্র রয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে এই বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে। কোথা থেকে এই অস্ত্র এলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। শাহজাহান শেখ গ্রেপ্তার হওয়ার পরেও কিভাবে এত অস্ত্র এলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। একাধিক প্রশ্ন ঘোরাফেরা করছে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সন্দেশখালী সীমান্তবর্তী এলাকা, সেখানে কোথা থেকে বিদেশি অস্ত্র আসে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এদিকে যে তৃণমূল নেতার বাড়িতে অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে আর সেখানে না থাকেন বলে জানিয়েছেন, তার অনুপস্থিতিতে কে বা কারা মেঝের মধ্যে অস্ত্র পুঁতে রেখে গেল তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। মনোনয়ন বাতিল বীরভূমের পদ্ম প্রার্থীর, ভয়ঙ্কর চক্রান্তের ইঙ্গিত শুভেন্দুর। মনোনয়ন বাতিল হল বীরভূমের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশিস ধরের। রাজ্য সরকারের তরফে নো ডিউস সার্টিফিকেট না দেওয়ায় বাতিল হল দেবাশিসের মনোনয়ন। তবে দ্বিতীয় দফা ভোটের আগে হঠাৎ ওই আসনে বিজেপির দ্বিতীয় প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেন দেবতনু ভট্টাচার্য। শুক্রবার দেবাশিস ধরের প্রার্থী পদ বাতিল হওয়ায় বীরভূম লোকসভা আসনে বিজেপির প্রার্থী হয়েছেন দেবতনুই। লোকসভা নির্বাচনের কয়েক সপ্তাহ আগেই পুলিশের চাকরি থেকে আচমকা ইস্তফা দিয়েছিলেন দেবাশিস ধর। তার ইস্তফা গ্রহণ করেনি নবান্ন। এই পরিস্থিতিতেই বিজেপি তাকে প্রার্থী করে। ভোটের জন্য প্রচারও শুরু করে দিয়েছিলেন তিনি, কিন্তু শুক্রবার তার মনোনয়ন বাতিল হয়ে যায়। সুপ্রিম কোর্টের ছাড়পত্র থাকার পরও কেন মনোনয়নপত্র বাতিল হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন দেবাশিস ধর। বিষয়টি নিয়ে আদালত দ্বারস্থ হবেন বলে জানিয়েছিলেন তিনি। মনোনয়ন বাতিল নিয়ে তিনি কি রাজনৈতিক ষড়যন্ত্র দেখছেন? দেবাশিস বাবু জানান, সময়ই সব কিছু বলবে। দেবাশিস ধরের বিরুদ্ধে রাজ্য সরকারের বিভাগীয় তদন্ত চলছে। পাশাপাশি তিনি ইস্তফা দিলেও নবান্ন থেকে এখনও তাকে রিলিজ দেয়নি। গত বিধানসভা ভোটে কোচবিহারের শীতলকুচি এলাকায় গুলি চলার সময় সেখানে পুলিশ সুপার ছিলেন দেবাশিস। তারপর তাকে সরিয়ে দেয় নবান্ন। কম্পালসারি ওয়েটিংয়ে রাখা হয়েছিল তাকে। এরকম কিছু হতে পারে বলে আগেই আশঙ্কা করেছিল বিজেপি। তাই বীরভূম কেন্দ্রের দেবাশিস ধরের বিকল্প প্রার্থী দেবতনুকে আগেই রেখে দিয়েছিল পদ্ম শিবির। দেবাশিসের মনোনয়ন বাতিল প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস প্রশাসনকে নিয়ে এইসব কাজ করিয়েছেন। সিএমওতে কাজ করতেন শশাঙ্ক বলে এই অফিসারকে দিয়ে করিয়েছেন। আমাদের প্রার্থী আদালতে যাচ্ছেন। দুদিন আগেই মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্ত থেকে খবর দেওয়া হয়েছিল দেবাশিস সেন বিরুদ্ধে এই চক্রান্ত করছেন পিসি ভাইপো। তাই আমরা দেবতনুকে মনোনয়ন জমা দিতে বলেছিলাম, যাতে তৃণমূল ফাঁকা মাঠ পেয়ে না যায়। বাড়ির টাকা আটকানো ঐতিহাসিক ভুল, হারলে আমার দায় না, বিতর্কিত লিফলেট। ভোটের সকালে একেবারে অভিনব দৃশ্য বালুরঘাটে ছড়ালো বিতর্কিত পোস্টার। প্রথমে তৃণমূলের বিপ্লব মিত্রের নামে বিতর্কিত লিফলেট, তারপর একই কায়দায় বিজেপির সুকান্ত মজুমদারের ছবিসহ লিফলেট ঘিরে ছড়ালো বিতর্ক। বিতর্কিত ওই লিফলেটে লেখা হয়েছে, বিজেপি পরিবারে অভ্যন্তরীণ কলহ স্পষ্ট, আমাদের নেতাদের ইগোটা বড় হয়ে গিয়েছে। বিতর্কের আগুনে আরও ঘৃতাহুতি করেছে 100 দিনের কাজ ও আবাসের টাকার বিতর্ক। লিফলেটে লেখা টাকা আটকানো আমার জীবনের এক ঐতিহাসিক ভুল ছিল। এই ভোটে হার আমার দায় না। প্রথমে তৃণমূল প্রার্থীর নামে, তারপর বিজেপি প্রার্থীর নামে সাত সকালে জোড়া বিতর্কিত লিফলেট ঘিরে হইচই পড়ে গিয়েছে বালুরঘাট লোকসভা কেন্দ্রে। যদিও এই বিতর্কিত লিফলেটের সঙ্গে তার কোনো যোগ নেই বলে দাবি সুকান্ত মজুমদারের। বিতর্কিত লিফলেটের প্রসঙ্গে সুকান্ত এদিন প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার দলে কোনো কোন্দল নেই, আমি কোনো লিফলেটও ছাড়িনি। জেলাবাসীকে ঠিক করতে হবে তারা কাকে জেতাবেন। আমার বিশ্বাস জেলাবাসী বিজেপিকে জেতাবেন। দ্বিতীয় দফার ভোটের সকালে বালুরঘাট এক অভিনব বিতর্ক। তৃণমূল প্রার্থী ও বিজেপি প্রার্থী উভয়ের ছবিসহ লিফলেট ছড়িয়েছে কেউ বা কারা। তৃণমূল ও বিজেপি উভয় দলের প্রার্থীরাই দাবি করছেন এই লিফলেটের সঙ্গে তাদের কোনো যোগ নেই। উল্টে এক দল অন্য দলের দিকে আঙুল তুলতে শুরু করেছে এই বিতর্কিত লিফলেট ছড়ানোর ঘটনায়। দার্জিলিংয়ে ভোট কমবে বিজেপির, ভোটের সকালে বিস্ফোরক গুরং। একদা পাহাড়ের দাপুটে নেতা ছিলেন বিমল গুরং। তাকে বলা হতো মুকুটহীন সম্রাট। তার কাঁধে ভর করেই দার্জিলিংয়ের ভোট বৈতরণী পার করার মরিয়া প্রয়াস বিজেপির। অথচ সেই বিমল গুরংই ভোটের দিন সকালে বিজেপির স্নায়ুচাপ বাড়িয়ে বললেন, দার্জিলিংয়ে এবার ভোট কমবে বিজেপির। শুক্রবার সকালে ভোট দিতে গিয়ে এই কথা বলেন বিমল। শুক্রবার সকালে ভোটের লাইনে দাঁড়িয়ে বিমল কার্যত স্বীকার করে নেন যে পাহাড়ে আর একছত্র আধিপত্য নেই বিজেপির, কারণ পরপর তিনবার বিজেপিকে ভোট দেওয়ার পরেও পাহাড়ের দাবি পূরণ হয়নি। তাই চাপা একটা ক্ষোভ কাজ করছে। গোর্খা জনমুক্তি মোর্চা সুপ্রিমোর কথায়, বিজেপি অন্তত বলছে পাহাড়ের দাবি পূরণ করা হবে, কিন্তু তৃণমূল তো পাহাড়ের দাবি মানতেই নারাজ। তাহলে মানুষ কাদের সমর্থন করবে বলুন তো? আমরা বিজেপিকে জেতানোর জন্য ভোট করাচ্ছি, আমরা বিজেপি প্রার্থীকেই জেতাবো। ভোটের আগেই জয়, ব্যারাকপুরে বিরাট কাণ্ড ঘটালেন অর্জুন সিং, মহাফাফড়ে পার্থ ভৌমিক। ভোটের মাঝেই জোর ধাক্কা তৃণমূলে। এবার বাংলার অন্যতম হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্রগুলির মধ্যে একটি হলো ব্যারাকপুর। একদিকে তৃণমূলের হয়ে লড়বেন মন্ত্রী পার্থ ভৌমিক, অন্যদিকে বিজেপির টিকিটে লড়বেন দলবদলু অর্জুন সিং। দুই নেতার ফাইট নিয়ে তুমুল চর্চা। তবে এরই মধ্যে কিছুটা বাড়তি বিড়ম্বনায় বঙ্গ শাসক দল। লোকসভা নির্বাচনের আগে বৃহস্পতিবার কর্মীদের সঙ্গে নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়। আর গেরুয়া শিবিরে পা রেখেই বোমা ফাটালেন তিনি। দলবদল করেই তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে চোর লম্পট বললেন কাউন্সিলর সত্যেন রায়। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত থেকে গেরুয়া ঝান্ডা তুলে নেন সত্যেনবাবু। কাউন্সিলরের অভিযোগ, মঙ্গলবার তাকে ও তার ছেলে শানু রায়কে দলীয় কার্যালয়ে মারধর করা হয়। তৃণমূল কর্মী দেবরাজ ঘোষ ওরফে পিন্টুর বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন সত্যেনবাবু।
আক্রান্ত কাউন্সিলরের আরও অভিযোগ, বুধবার তার অসুস্থ ভাইকেও মারধর করেছেন দেবরাজ ঘোষ পিন্টু। ছেলেকেও ফের হুমকি দিয়ে গিয়েছেন। এই ঘটনায় দল তার পাশে না থাকলেও অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং। এরপরই অর্জুনকে সমর্থন জানাতে তৃণমূল ছাড়েন কাউন্সিলর সত্যেন রায়। এদিন আনুষ্ঠানিকভাবে গেরুয়া শিবিরে যোগদানের পর অর্জুন সিংকে পাশে নিয়ে সত্যেনবাবু বলেন, জন্মলগ্ন থেকে তৃণমূল করে আসছে, কিন্তু দলটা এখন নোংরা হয়ে গিয়েছে। এই পার্থ ভৌমিকের মতো নেতারা দলকে নোংরা করেছে। নিজের মতো চোর লম্পটদের নিয়ে দল চালাচ্ছেন পার্থ ভৌমিক। অর্জুন সিংকে তৃণমূলের টিকিট না দেওয়া নিয়েও ক্ষোভ উগড়ে দিয়েছিল তিনি। এই নিয়ে তিনি বলেন, ব্যারাকপুরে অর্জুন সিং একটা ফ্যাক্টর। সেখানে ব্রিগেডে অর্জুন সিংকে বসানোর পরেও তৃণমূল তাকে টিকিট না দিয়ে অন্যায় করেছে। নেতার এই অপমান মানতে পারিনি। তৃণমূল আমাকেও সম্মান দেয়নি, তাই আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছি। চোরদের দলে আমি কিছুতেই আর থাকতে পারছি না।